কেমন পাগলি পাগলি লাগছে। কাজের থেকে আসলাম, এসে ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিও করে তোমাদেরকে দিই, কারণ আজকে সকালবেলা আমি টাইম পাইনি, একদমই সময় পাইনি একটা ভিডিও করব। তাই এই মুহূর্তে একটা ভিডিও করতে বসলাম, খুব শর্টে একটা ভিডিও ছাড়বো। সেটা হচ্ছে নাম ধরেই বলছি, দীপ্তিদিকে নিয়ে আমার কিছু বক্তব্য রয়েছে। দীপ্তিদি টিনাকে নিয়ে বরাবরই কন্টেন্ট করে, টিনাকে নিয়ে বরাবরই কথা বলে। তবে ইদানিং সবারই কন্টেন্ট একই থাকলে পরেও সবারই কিন্তু বলার ধরনটা পরিবর্তন হয়েছে। যেরকম দীপ্তিদি আগে রেগে ফুগড়ে তোর ফারকে বলে না ভিডিও করতো, মুখের ভাষাটা ভীষণ পরিমাণে বাজে ছিল, যেখানে সবাই তাকে ডাস্টবিন বলে ডাকতো। সেরকম কথা না বললে পরেও কিন্তু দেখো মিষ্টি কথাও কিন্তু মানুষকে আঘাত করা যায়, মিষ্টি কথাও কিন্তু বলা যায়। দৃষ্টিভঙ্গিতে কারোরই পরিবর্তন হয়নি, তবে মুখের ভাষাটা সবাই পরিবর্তন করে নিয়েছে। তা আবার নিজের ইচ্ছেতে কিছু মানুষ কিছু পরিবর্তন করেছে, কিছু মানুষ কিন্তু পরিবর্তন করেছে কেসের ভয়, এটাও কিন্তু মানতে হবে। তো যাই হোক, আমাদের এই ওয়াইটি জোনে এক দুজন বাদ দিয়ে কেউ এখন মুখের ভাষাটা খারাপ করে না। এটা একটা গুড সাইন আমাদের কন্ট্রোভার্সি জগতের জন্য, তাই তো? ভালো কথা। আমরা বরাবরই চেয়েছিলাম যে এটা নিট অ্যান্ড ক্লিন কন্ট্রোভার্সি হোক। তুমি যাকে নিয়ে পছন্দ হচ্ছে না তাকে নিয়ে তুমি কন্ট্রোভার্সি করতেই পারো, কিন্তু নোংরা ভাষায় অ্যাটাক করো না, নোংরা কথা বলো না, যেগুলো দেখো না সেগুলো নিয়ে আলোচনা করো না, যেগুলো যেগুলো তোমাদের সামনে দেখা যাচ্ছে না বা যেগুলো যেমন দেখা যাচ্ছে মিন্স যেমন টিনার বাবা, টিনার বাবা কী চিন্তাভাবনা করে কি দিয়েছে না দিয়েছে সেটাকে মানে বের করে নিয়ে এসে টিনার বাবাকেও পরক্রিয়ারত একটা পুরুষ বলে দেওয়া, মানে এই ধরনের কথা কথা বলছি। তুমি তো পরক্রিয়া কোথাও দেখোনি, তা বা টিনার বাবার সাথে কোনো অন্য কোনো মহিলারও দেখোনি। আর বলতে পারবো যে টিনার বাবা যে কোথায় থাকে না দেখে আমরা সবাই দেখেছি, এবং টিনাও যখন মাঝে মাঝে বাবার কাছে সাথে দেখা করতে যায় সেখানে কোথায় থাকে না থাকে সেটাও আমরা দেখেছি। তার পুলিশ ফাঁড়িতে থাকছে, সেখানে রান্না করছে, সেখানে খাচ্ছে, একটা রুম সবাই মিলে একটা রুম শেয়ার করছে, তো সেখানে নিশ্চয়ই পরক্রিয়া করে অন্য কোনো মহিলার সাথে থাকা যাবে না। তো এই ব্যাপারগুলোকে অ্যাভয়েড করতে বলেছিলাম। দেখো যে যার মতন ভিডিও করবে, আমার সাজেশন কেউ নেবে না, আমিও কারোর সাজেশন নেবো না, তাই তো? যে যার মতন ভিডিও করবে। তবে কন্ট্রোভার্সিটা নিট অ্যান্ড ক্লিন এই কারণেই করতে বললাম যে মানুষ যখন দেখবে তাহলে না স্বচ্ছতা একটা পায় আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে যেন স্বচ্ছতা পায় যে না আমি এই কন্ট্রোভার্সিটা দেখেছি এবং একটা সুন্দর স্বচ্ছ ধারণা আমি পেয়েছি। কিন্তু এখান থেকে সেরকম কিছুই পাওয়া যায় না, কারণ সবাই ঘেটে ঘ হয়ে আছে। বাদ দাও, সেই কথাটা বাদ দিয়ে দিলাম। চলো তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আমি না নেটটা অফ করে বসলেই পারতাম, নেটটা যেহেতু আমি অন করে বসেছি, বারবার মেসেজ আসছে, সেজন্য একটু ডিস্টার্ব ফিল করছি, সেজন্য মনটা একটু অন্যদিকে চলে যাচ্ছে, ডাইভার্ট হয়ে যাচ্ছে আর কি। বাদ দিলাম সেই কথাটা। টিনা গতকাল একটা ভিডিও করেছে, সেখানে হচ্ছে পাখিরাও কি সুন্দর নিজেদের ঘর বাঁধতে পারে, এই কথার পরি পরপরই টিনা আরও একটা কথা বলেছে, সেটা হচ্ছে মানুষ কীভাবে অন্যের সংসার ভাঙতে পারে, অন্যের সংসার ভাঙার জন্য সবাই উঠে পড়ে লেগে আছে, এই নিয়ে কিছু বক্তব্য রয়েছে। আজকেও টিনা কিন্তু কিছু কথা বলেছে, সেটা নিয়ে আমি বিকালের ভিডিওতে আসবো, ঠিক আছে? এখন আমি এক এই সংক্রান্ত কথা বলবো, কারণ দীপ্তিদি একটা কথা বলেছে যে সত্যি সত্যি টিনা এই কথাটা তুমি কার উদ্দেশ্যে বলেছো, কার উদ্দেশ্যে বলেছো যে এই যে সংসার মানুষ ভাঙতে পারে, তোমার কি দাদা বৌদির উদ্দেশ্যে বলেছো? দাদা বৌদির সংসার কি কেউ ভাঙছে বা দাদা বৌদির মধ্যে কোনো গন্ডগোল হয়েছে, নাকি তোমার মা বাবার কথা বলছো যেখানে তাদের মধ্যে আমরা একটু একটু দূরত্ব দেখতে পাচ্ছি এর কথা বলেছো? এতে সংসার ভাঙা, সংসার ভাঙা মানে হচ্ছে স্বামী স্ত্রী দুজনে মিলে তো সংসার হয়, তা স্বামী স্ত্রী আলাদা হয়ে যাওয়া। তাই তো আমরা জানি সংসার ভেঙে যাওয়া মানে দুজনেই আলাদা হয়ে যাওয়া, দুজনেই সেপারেট থাকবে, স্ত্রী অন্য জায়গায় বিয়ে করবে, স্বামী অন্য জায়গায় বিয়ে করবে, তাই তো? সংসারটা পুরো ধ্বংস হয়ে গেল, তছনছ হয়ে গেল, ভেঙে গেল। এবার বক্তব্য হলো, তোমা এই দীপ্তিদিকে বলছি, তুমি কি দেখতে পেয়েছো যে লাইফা এবং তার হাজ মানে ওয়াইফের মধ্যে এরকম কোনো গন্ডগোল হয়েছে, বা তাদের মধ্যে মিল নেই, বা তারা একসাথে থাকছে না, একসাথে খাচ্ছে না, একসাথে ঘুরছে না, কিছু দেখতে পেয়েছো? কিছু কিন্তু দেখতে পাওনি, আমিও দেখতে পাইনি। তারা কিন্তু সুন্দর ব্লগিংয়ের মধ্যে আসছে এবং হাসি হাসি হেসে খেলে ভিডিও করছে, এবং সবার যারা যারা ভিডিও করছে, মানে টিনার মা যখন ভিডিও করছে সেখানেও আসছে, টিনা যখন ভিডিও করছে সেখানেও আসছে। তার মানে বলতে পারি তাদের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্কটা বহাল তবিয়তে রয়েছে, তাই তো? এবার থাকলো টিনার বাবা এবং মা। এই বয়সে এসে তোমার মনে হয় টিনার বাবা এবং টিনার মা আলাদা হয়ে যাবে? একদমই নয়। কাজের ক্ষেত্রে আলাদা রয়েছে, হ্যাঁ, আমি বলবো না যে কোনো অশান্তি হয়নি। দেখো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কি এতটুকু তো আন্দাজ করে বলতেই পারি, মানুষের চালচলন দেখলে পরে, মানুষের থাকা কথা শুনলে পরে বুঝতেই পারি যে কী ধরনের পরিস্থিতি ওই পরিবারে তৈরি হয়েছে। হতেই পারে মা এবং বাবার মধ্যে কোনো একটা কারণবশত গণ্ডগোল একটু হয়েইছে হয়েইছে তাদের মধ্যে একটু মত বিরোধ হয়েছে, মতের অমিল হয়েছে, তার জন্য দুজন দুজনের কাছ থেকে দূরত্ব মেনটেন করছে। তার মানে কি সত্যি সত্যি তাদেরকে আলাদা হয়ে যাওয়ার মতন পরিস্থিতি? তাদের কি সংসার ভেঙে গেছে? ভাঙেনি তো। সংসার ভাঙার কোনো কারণ নেই, কেন টিনার বাবার বাড়ি এটা, টিনার মা এখানেই দীর্ঘদিন যাবৎ রয়েছে, টিনার মা যাওয়ার আর কোনো জায়গা নেই, এটাই টিনার মারও বাড়ি, দুজনেরই বাড়ি। তাহলে যখন দুজনেরই বাড়িতে টিনার মা রয়েছে, টিনার বা টিনার সাথে টিনার বাবা দেখা করছে, টিনার বাবা মা টিনার বাবা একই যেই বাড়িতে মানে যেখানে রয়েছে পুলিশ ফাঁড়িতে, সেখানে গিয়ে টিনার মা টিনার বাবা দেখা সাক্ষাৎ করছে, আমরা সবই দেখেছি, তাই না? তাহলে এখানেও সংসার ভাঙার কোনো কথা নেই। তো তুমি বলছো তাহলে কি তোর সংসার ভাঙার কথা বলছিস? তোর সংসার কি সত্যি সত্যি অন্য কেউ ভেঙেছে, নাকি তুই সংসার ভেঙে চলে গেছিস? এইখানেই আমার একটু প্রশ্ন রয়েছে। সংসারটা যে টিনা ভেঙে চলে গেছে, এটা তোমাকে কে বললো দীপ্তিদি? কে বললো টিনা সংসারটা ভেঙে চলে গেছে? আচ্ছা, তুমি ভেবেছো যে টিনা যখন বাড়ির থেকে বেরিয়ে গেছে তার মানে টিনার সংসার ভেঙে বেরিয়ে গেছে, টিনার উদ্দেশ্যই ছিল সংসার ভাঙা। সত্যি সত্যি কি টিনার সংসার ভাঙার উদ্দেশ্য ছিল? যদি সত্যি সত্যি টিনা চাইতো আমি এই বাড়িতে থাকবো না, আমি সংসার করব না, তাহলে টিনা যেদিন বেরিয়ে যাচ্ছিল সেদিনকার লাইভ করতে পারতো, সেদিন একটা লাইভ করতেই পারতো, মানুষকে জানাতেই পারতো। টিনা জানিয়েছি? জানিয়েছে কি? টিনার তরফ থেকে কোনো বার্তা তোমরা পেয়েছো কি? টিনা প্রথমে কোনো দিক থেকে এসে মুখ খুলেছে কি? টিনার পরিবারে টিনার সাথে কি হচ্ছে সেটার ভুনাক্ষর খবর কি টিনা তোমাদের দিয়েছে? আমাদের সোশ্যাল মিডিয়াতে সে দিয়েছে?
দেয়নি তো। তাহলে কে সর্বপ্রথম আমাদের সোশ্যাল মিডিয়াতে জানালো বলো তো টিনার সাথে টিনার স্বামীর গন্ডগোল হচ্ছে, অশান্তি হচ্ছে, টিনা অন্য একটা পুরুষের সাথে কথা বলছে? এই যে এই কথাগুলো, এই কথাগুলো প্রথম কার মুখ থেকে জানতে পারলে বলো তো? এটা জানতে পেরেছো ওই মিত্র বাড়ি, হ্যাঁ ওই বেচুর কাছ থেকে, তাই তো? তাহলে বেচু যখন সর্বপ্রথম ওয়াইটিতে এসে বউয়ের সম্বন্ধে নিন্দে করলো, বউকে নিয়ে দুটো বাজে কথা বলে ফেললো, দিক বিদিক চিন্তা না করলো না, দিক বিদিক চিন্তা করলো না, বউকে নিয়ে দুটো নোংরা কথা বলে ফেললো, অন্য একটা পুরুষের সাথে বেচু বেচু জড়িয়ে ফেললো তার ওয়াইফকে সোশ্যাল মিডিয়াতে, তারপরেও তুমি বলবে যে টিনা সংসার ভাঙতে চেয়েছে? তারপরেও তোমার এ কথাটা বলতে ইচ্ছে করছে যে টিনা সংসার ভাঙতে চেয়েছে? টিনা সংসার ভাঙতে চায়নি। টিনা যদি সংসার ভাঙতে চাইতো, আমরা যে রেকর্ডিংটা শুনেছি সেখানে আমরা এই কথাটা শুনতে পারতামই না যে প্লিজ চুপ করো, প্লিজ আসতে বলো, মা বাবা শুনে যাবে, মা বাবা জানবে, মা বাবা শুনবে, মা বাবা জানবে, চুপ করো, চুপ করো, আমি তার সাথে কথা বলতে চাই না, এরকম কোনো ব্যাপারই না, আমি তোমার সাথেই সংসার করতে চাই। এটাকে পুরোপুরি ইগনোর করে গেলে? এই যে কথাটা, মানে একদম ওই যে মুহূর্তের কথাটা, ওই সময় যে কথাটা হয়েছে, গরমে যে গরমে যে কথাটা চলছিল, এটা তো চরম মুহূর্তের কথা, সেই কথাটা তোমরা সবাই ইগনোর করে গেলে। সেই কথাটা তো আমরা শুনেছি, নিজের কানে শুনেছো না? আমিও তো নিজের কানে শুনছি। কার দ্বারা শুনেছি? বেচুর দ্বারা শুনেছি। ওই পাশে হয়তো ওই সঙ্গী সঙ্গী মনে রেকর্ডিং করছিল, সেই রেকর্ডিংয়ের থেকে আমরাও সবাই শুনেছি, তাই না? তাহলে কোন মেয়ে, মানে তোমরা কিভাবে বলতে পারো ওই মেয়েটা সংসার ভাঙতে চেয়েছে? ওই মেয়েটা কোন পরিস্থিতির মধ্যে থেকে ওই বাড়ি থেকে বেরিয়েছে, কোন পরিস্থিতির মধ্যে থেকে বেরিয়েছে সেটা তুমিও কিন্তু মনে মনে ভালো জানো। ব্যাপারটা কি হলো বলো তো? ব্যাপারটা তুমি এখন টিনার হয়ে কোনো কথা বলতে পারবে না, বেচুর হয়ে তো কোনো কথা বলতেই পারো না, বেচুর হয়ে কোনো কথা বলতেই পারো না, কিন্তু টিনার হয়েও কোনো কথা বলতে পারো পারবে না বলে কিন্তু হয়তো এই ধরনের বক্তব্যগুলো তোমাকে রাখতে হচ্ছে। যদি মেয়েটা সংসার ভাঙতে চাইতো, প্রথমেই ছেলে হাজবেন্ডের পায়ে ধরে ক্ষমা চাইতো না, বলতো না তুমি চুপ করো, চুপ করো, এখানে সব কিছু মিটিয়ে দাও, অন্যায় আমি করে ফেলেছি, ভুল আমি করে ফেলেছি, এখানে মিটমাট করো, এগিয়ে নিয়ে যেও না। যদি সংসার তার মা ভাঙতে চাইতো, তাহলে পঞ্চায়েতের সামনে দশটা লোকের সামনে হাত জোর করে মেয়ের সংসার জোড়া লাগানোর জন্য মা ক্ষমা চাইতো না। যদি মা সংসার ভাঙতে চাইতো, মা সংসারটা জোড়া লাগাতে চেয়েছে বলেই কিন্তু মা দশজনের সামনে দাঁড়িয়ে হাত, মানে সবার সামনে দাঁড়িয়ে হাত জোর করে ক্ষমা চেয়েছে, যা ভুল হয়ে গেছে হয়ে গেছে, আর ভুল হবে না, এখানে এখানে মিটমাট করা দরকার। যদি সংসার ভাঙতে ওরা সত্যি চাইতো, ওরা না পঞ্চায়েতের সামনে দাঁড়াতো, না কারুর সামনে ছোট হতো, না নত হতো, না ক্ষমা চাইতো, কিচ্ছু করতো না, কিচ্ছু করতো না।
ওরা মেয়েকে নিয়ে বেরিয়ে যেত, মেয়েকে ওখানে রেখেছে, দশ সবার সামনে ক্ষমা চেয়েছে, সমস্যাটা মিটমাট করেছে, তারপরে মেয়েকে নিজের শ্বশুর বাড়িতে রেখে মা নিজের মতন নিজের বাড়িতে পৌঁছে, মানে বাপের বাড়িতে পৌঁছেছে। সেই দিন রাত্রে এসে আবার চরম অশান্তি মেয়েটার উপরে করেছে বেচু। তারপরে সেই চরম মুহূর্ত, তারপরেও বেচুকে বারবার করে বলছে আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি এখানে সংসার করতে চাই, আর গন্ডগোল করো না, আর অশান্তি করো না। এগুলো তো আমরা শুনেছি। তারপরেও বলবে টিনা সংসার ভাঙতে চেয়েছিল। আরে মেয়েটার তো রাগ হয়েছিল, মেয়েটা তো একটু তো রাগ হয়েছিল, দূর ছাড়। আমাদের প্রত্যেকটা মানুষের একটা ধৈর্য থাকে তো, ধৈর্য থাকে, ধৈর্য যখন বাঁধ ভেঙে যায় না, তো আমাদেরও মনে হয় ঠিক আছে আমি দুদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসি গিয়ে, দুদিন বাপের বাড়ি থেকে গিয়ে ঘুরে আসি। ওই মেয়েটা বুঝতেও পারেনি বাপের বাড়ি যাওয়াই ওর শেষ যাওয়া হবে এই শ্বশুরবাড়ির থেকে। বুঝতেও পারিনি, ও বুঝতেও পারেনি আমার হাজবেন্ড এটা চায় যে আমি যাতে বাপের বাড়ি চলে যাই এবং সেই আসার রাস্তাটা আমার হাজবেন্ড বন্ধ করে দেবে। এই মেয়েটা বুঝতেও পারেনি। মেয়েটা বেরিয়েছে, মেয়েটা বেরিয়ে যাওয়ার পরেও কিন্তু তিন ঘন্টা স্টেশনে বসে থেকে বাচ্চাটার জন্য বসে থেকেও কিন্তু মেয়েটা কোনো মুখ খোলেনি। দীর্ঘ আট ন দিন বাদে মুখ খুলেছে, কোনো মুখ খোলেনি। টিনাকে নিয়ে অলরেডি তার হাজবেন্ড সোশ্যাল মিডিয়াতে ছিচিৎকার করে ফেলেছে, নোংরামি নোংরা মেয়ে ছেলে বলে ধিক্কার জানাই বলে অনেক অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামিয়েছে, এমনকি কিমাকে পর্যন্ত নামিয়ে দিয়েছে, তাও কিন্তু মেয়েটা চুপ করেছিল। তারপরেও বলবে মেয়েটা সংসার করতে চায়নি, মেয়েটা সংসার ভেঙেছে। কোন পরিস্থিতিতে ফোকলার পাল্লায় পড়েছে সেটা তোমরাও জানো, সেটা আমরাও জানি। ব্যাপারটা কি হয়েছে বলতো, তোমরা জেনেও জেনেও বুঝেও কিছু বোঝো না, এবং আমরা জেনে বুঝে বোঝার চেষ্টা করেছি যে কোন পরিস্থিতিতে একটা মেয়ে পড়লে পরে এই ধরনের পরিস্থিতি আসতে পারে, মেয়ে একটা শয়তান ছেলের পাল্লায় পড়লে পরে তার জীবনটা কীভাবে হেল হতে পারে, আমরা সেই পরিস্থিতিটা বুঝতে পেরেছি, কিন্তু তুমি বুঝতে পারোনি, তুমি বুঝতে পারোনি। সেই জন্য তুমি বলছো সংসারও ভেঙে চলে গেছে। সত্যি সত্যি কি সংসারও ভেঙে চলে গেছিল? ও তো জাস্ট যদি যদি বেরিয়েও থাকে, যদি বেরিয়েও থাকে তাহলে রাগ করে গেছিল, রাগ করে বেরিয়েছিল, রাগ করে বেরিয়েছিল, আবার ফিরে আসবে। যদি সংসার ওই বাড়ির লোক নাই চাইতো জোড়া লাগাতে, মনে পড়ে ওর বাবার সেই কলটা, মনে পড়ে বাবার সেই কলটা, টিনার বাবার কলটা বেচুর বাবাকে, যে তো আপনারা আসুন মিটমাট করে নিন, এই প্রচণ্ড পরিমাণে মেরেছে, মেয়েটাকে শেষ করে দিয়েছে। তারপরেও মেয়ের বাবা মেয়ের দায়ে বলেছে মেয়েটাকে নিয়ে যান, মেয়েটাকে নিয়ে যান। বেচুর বাবা কি কোনো উত্তর দিতে পেরেছে? কেন বেচুর বাবার সেখানে মুখ নেই, বা বলতে পারে বেচুর বাবা সে দম নেই, ওই সংসারে বেচুর বাবার কোনো কথা চলে না, বেচুর বাবাকে কেউ প্রাধান্য দেয় না, সেই কারণে বেচুর বাবা বলেছে ঠিক আছে, তাই নাকি, মেরেছে জানেই না, বাড়িতে বধূর নির্যাতন হচ্ছে জানে না, শ্বশুর জানে না, বাড়ির কর্তা জানে না, মানলাম সেটাও জানে না, মানলাম বেচুর বাবাকে যেহেতু কেউ পাত্তা দেয় না, মানলাম বেচুর বাবা জানে না, কিন্তু সেই মুহূর্তে তো বেচুর বাবা স্ট্যান্ড নেওয়ার কথা ছিল, দরকার ছিল যে তাই নাকি এরকমই হয়েছে, ঠিক আছে আমি দেখছি। দেখার পরে টিনার বাবা যেরকম কল করে সব কিছু কাকতি মিনতি করেছে, সেরকমই বেচুর বাবা তো কল করতে পারতো, বলতে পারতো ঠিক আছে আমি পাঠাচ্ছি বুঝিয়ে, তা আপনার বৌমা যেন চলে আসে বাড়িতে। বলেছে কি বলেছে কি ভাইয়ের বিয়ে তো কদিন কাটিয়ে আসুক, সেই কাটানো তো ওর শেষ কাটানো। কারণ বেচু এদিকে টিনা যাতে বাড়িতে ঢুকতে না পারে সেই রাস্তাটা তৈরি করছিল, সেই রাস্তাটা তৈরি করছিল, কারণ টিনাকে দিয়ে ওর মন ভরে গেছে। এখন টিনাকে বিক্রি করে ওর দালান বাড়ি তৈরি করতে হবে। আজকে যে দালান বাড়িটা তো রয়েছে সেই বাড়িটা টিনাকে বিক্রি করে হয়েছে, টিনার মান সম্মান ইজ্জত বিক্রি করে যে টাকাটা ইনকাম হয়েছে সেটার থেকে ওই বাড়িটা তৈরি হয়েছে। ভুলে গেছো সেই সব দিনের কথা? তারপরেও কি মেয়েটা মুখ খুলেছে? তুমিও তো তার মার সাথে যোগাযোগ করেছিলে, তুমিও তো যোগাযোগ করেছিল, কেন টিনা মুখ খুলছে না, কেন টিনা মুখ খুলছে না, কেন টিনা মুখ খুলছে না, কেন চুপ করে রয়েছে, এটা তো তুমিও জানতে চেয়েছিলে, টিনার মাকে ফোন করেছিলে, তাই না? তুমি কখন বিপক্ষে গেলে বলো তো? টিনাকে তুমি ভুল বুঝে, টিনাকে তুমি বুঝে গেছো টিনা শয়তানি করছে তার জন্য নয়, টিনার বিপক্ষে তুমি তখনই গেছো টিনা যখন শুয়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, তখন তুমি টিনার বিপক্ষে গেছো। টিনা যদি তোমার কমেন্ট বক্সে কমেন্ট করতো তুমি টিনার বিপক্ষে যেতে না, যেতে না। তুমি তুমি এই কারণে গেছো কারণ তোমার শত্রুপক্ষকে টিনা কমেন্ট করে দিয়েছে, এই কারণে টিনার বিপক্ষে গিয়ে তুমি কথা বলতে শুরু করেছো। বেশ করেছো, তোমার যেরকম ধ্যান ধারণা, তুমি যেরকম বুঝতে পেরেছো, তোমার চ্যানেল তুমি যেভাবে চালাবে সেভাবেই চলবে। কিন্তু কিন্তু সত্যি কথা বলতে তুমি যে ধরনের কথাগুলো বললে এটা কি কোথাও গিয়ে, আমি বলছি না যে টিনার কোনো দোষ নেই, আমি বলেছি মানে হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট যেরকম বেচুর দোষ আছে, বেচুর তো দোষ প্রচুর, কিন্তু টিনার থাকলেও দোষ থাকলেও আছে। আমি টিনাকে কোনোদিনও নির্দোষ বলিনি, কিন্তু তার মানে এটা নয় টিনাকে মেরে ফেলবো, টিনাকে সোশ্যালি বিক্রি করে দেবো, টিনাকে ইজ্জত বেইজ্জত করে দেবো, এই মানসিকতা নিয়ে কিন্তু আমি বসিনি ওয়াইটিতে। ইভেন আমি বেচুকেও এতটা নোংরা কথা বলিনি, বেচু আমার অপোজিট কন্টেন্ট, আমি বেচুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছিলাম, তাও বেচুকে নিয়ে এত নোংরা ভাষা বলতে পারিনি যেই নোংরা কথাগুলো তোমরা দিনের পর দিন টিনাকে বলে এসেছো। একবার চিন্তা করেছো টিনা কোন পরিস্থিতিতে ফোকলার পাল্লায় পড়েছে? টিনা বাবা, টিনার ভাই এই সম্পর্কতে রাজি নয়, কারণ টিনা একটা বিবাহিত মহিলা এবং ওখানে শ্বশুর বাড়িতে টিনাকে পাঠানোর জন্য ওরা উঠে পড়ে লেগেছিল, উঠে পড়ে লেগেছিল বাড়ির থেকে মা। পরে তো শুনেছি টিনার ভাই পর্যন্ত টিনাকে দাদা দাদা পর্যন্ত ওকে মেরে তাড়িয়েছে ওখান থেকে। একটা মেয়ে যখন বাড়ি ছাড়া হয়েছে, শ্বশুর বাড়ি ছাড়া হয়েছে, সেই মেয়েটা যখন বাপের বাড়ি ছাড়া হয়েছে, তাহলে ওই মেয়েটা যাবেটা কোথায়? যার নিজের পায়ের তলায় মাটি শক্ত নেই, যার হাতে একটা ফোন নেই যে ব্লগিং করে দুটো টাকা ইনকাম করবে, যে যে কোনো চাকরি করে না, যে কোনো কাজ করে না, এমনকি দীর্ঘদিন ব্লগিং করে যে টাকাটা ইনকাম করেছে, বাড়ির থেকে বউকে বের করে দেওয়ার আগে স্বামী সেই টাকা পর্যন্ত ছিনিয়ে নিয়েছে, একটা নয়া পয়সা ছিল না, রাস্তায় টিনা দাঁড়িয়েছিল, পেটের ভাত ছিল না, গায়ে ওই একটা মাত্র কাপড় ছিল। সেই মুহূর্তে আমাদের মতন সমাজে যেখানে একটা নয় মাসের শিশুকে পর্যন্ত ছাড়া হয় না, আশি বছরের বৃদ্ধ মাতাকে পর্যন্ত ছাড়া হয় না, সেখানে ওই একটা যুবতী মহিলা, সুন্দরী যুবতী মহিলা রাতের অন্ধকারে কোথায় দাঁড়িয়ে থাকবে? কোথায় দাঁড়িয়ে থাকতো? ও যেটা পেয়েছে সঠিক সিদ্ধান্ত ওর মনে হচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে, সেই মুহূর্তে দাঁড়িয়ে যেটা মনে হচ্ছে সেটাও করেছে, সেটা ফোকলার হাতও ধরেছে এবং হাত ধরে ফোকলা ওকে একটা আস্থানা দিয়েছে। ও ভেবেছে ফোকলা হয়তো আমাকে সারা জীবন এভাবে আগলে রাখবে, এটাই ওর সব থেকে বলো ভুল যে হ্যাঁ সেই সময় তুমি ফোকলার আস্থানা তুমি নিয়েছো ঠিক আছে, কিন্তু যখন তুমি বুঝতে পেরেছো ফোকলা তোমার জীবনে এসেছে শুধুমাত্র স্বার্থের জন্য, সেই মুহূর্তে ফোকলাকে ছেড়ে দেওয়া উচিত ছিল। কিন্তু টিনার পরিস্থিতির শিকার ছিল, টিনার সেই সময় পরিস্থিতির শিকার ছিল। আমরা এমন সিদ্ধান্ত নিই, অনেক সময় এমন সিদ্ধান্ত নিই আমরা যেটা সেই মুহূর্তের জন্য ভালো কিন্তু ভবিষ্যতের জন্য খারাপ। কিন্তু সেই মুহূর্তের জন্য তো ভালো, আমাকে তো সেই মুহূর্তটা বাঁচতে হবে, আমাকে তো সেই মুহূর্তটা ওই ওই খারাপ সময় থেকে বেরিয়ে আসতে হবে, তারপরে তো ভবিষ্যৎটা বাঁচবো আমি। তো সেই জন্য টিনা সেই সিদ্ধান্তটা নিয়েছিল। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সিদ্ধান্তটা সব থেকে খারাপ সিদ্ধান্ত ছিল, কিন্তু সেই মুহূর্তটা পার করেছে তো, পার করেছে তো। তাহলে এটা বলো না সংসার টিনা ভেঙেছে, সংসার টিনা করতে চায়নি, সংসার টিনা করতে চেয়েছিল, টিনা পরিস্থিতির শিকার ছিল, সাথে বেচুর ইচ্ছা ছিল যে টিনা যাতে ওই বাড়িতে না আসে, টিনার সাথে সংসার করার ইচ্ছা বেচুর ছিল না। যে কোনো একজন চাইলে সংসার হয় না, দুজনকেই চাইতে হয়। প্রথম দিনই যদি বেচু চাইতো টিনাকে আটকাতে পারতো, টিনাকে আটকাতে পারতো। বেচু যদি চাইতো সোশ্যাল মিডিয়াতে বউকে বিক্রি না করে টিনাকে কিন্তু বাপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে আসতে পারতো। তুমি কি বললে জলপাইগুড়ির কাকু টিনার কাছে সবকিছু মিটমাট করতে চেয়েছিল? কবে কবে চেয়েছিল? যখন বেচু কিমাকে দিয়ে টিনাকে উলঙ্গ করে ফেলেছে পুরো সোশ্যাল মিডিয়াতে, ভয়েস ক্লিপ, বেডের খবর, একটা স্বামী স্ত্রী বিছানার খবর পর্যন্ত যখন সোশ্যাল মিডিয়াতে ঘুরঘুর করছিল, ঠিক সেই সময় কাকু এসে ওখানে গিয়ে সব মিটমাট করার চেষ্টা করছিল। তুমি একটা মহিলা, তুমি একটা মহিলা বা আরও পাঁচটা মহিলাকে বলছি, তারা কি করতে? তোমার স্বামী যখন সমাজের মাঝখানে তোমাকে শেষ করে দিত, বিবস্ত্র করে দিত, তারপরে এসে সবার সামনে ক্ষমা চাইতো, তুমি ক্ষমা করতে পারতে? তোমার এই যে তোমার যে মান সম্মানটুকু রয়েছে সেটা তো শেষ করে দিয়েছে, তারপরেও কি তোমার মনে হতো না যে না আমি আর যাই করি তাই করি, এই মানুষের সাথে সংসার করবো না? যেই মানুষটাকে একটা সন্তান উপহার দিয়েছি, যেই মানুষের সাথে পাঁচ বছর সংসার করেছি, সেই মানুষটা আমার সাথে এগুলো করলো।
তারপরে তার সাথে সংসার করতে পারতে, এক ছাদের নিচে থাকতে পারতে। টিনা সেটাই করেছে। এটা টিনার অহংকার নয়, এটা দম্ভ নয়, এটা অহংকার এবং দম্ভ নয়। একটা মেয়ে হিসাবে ওর যেটা করার দরকার ছিল সেটাও করেছে। থাকলো বাচ্চার কথা, বাচ্চার কথা ভবিষ্যৎ বলবে, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এতটুকু বলার ছিল।